Welcome to Cox's Bazar.
Welcome to Cox's Bazar.
এ এত হিট দিলাম উদয় আমি।
আচ্ছা আবার 1 2 3। Welcome to Cox's Bazar.
Welcome to Cox's Bazar. Guys, আমাদের শরীরে জোর নাই।
আমরা এত লং জার্নি করে সবাই টায়ার্ড হয়ে গেছি। সামনে থেকে আলিশা তোমাদেরকে welcome জানাচ্ছি, ওই যে, ঠিক আছে, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি।
আলিশার সবচেয়ে বেশি এনার্জি।
ওরে বাবা, ওর বেটু আমার হাতে দিচ্ছি।
হ্যাঁ, এটা আমাদের প্রমাণ দেওয়ার দরকার নাই, আমরা জানি।
এই নাও নাও নাও, সরি দিচ্ছি। ভাই রে ভাই, আমরা সারা জার্নি করে আমরা এখন কোথায় আছি? পাম্পে। এটা কোন জায়গা?
এই পাম্পে রাতের বেলা অনেক পাখি থাকে, এটা আমি জানি।
আমরা এখন আছি চট্টগ্রাম। ভাই আমাদের এখনো কক্সবাজার যাইতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। বাট এই ভেবলিটা একবার বমি করছে, দুইবার দুইবার দুইবার,
1 থেকে 1.5 ঘন্টা না, আমাদের এখনো যাইতে 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টা,
3 ঘন্টা লাগবে এখনো। আমাদের ভেবলিটা বমি করছে দুইবার, একটু অসুস্থ থাক, তারপরেও অনেক স্ট্রং মাশাল্লাহ। আমাদের বাবুটা অনেক স্ট্রং হবে ইনশাল্লাহ। তো আমরা এখন সবাই যাবো। আর পিছনে কারা কারা আছে দেখি। Hello, hi DJ Kawsar.
DJ বাজাও না?
যে তোর চুলের লেগে দেখা যায় না।
এই যে আরেকজন এখনো মরে আছে, মরে মরে গেছে।
ও এখানে কিন্তু আরেকজন আছে, ও কল্লা কই,
কল্লা কাটা।
কল্লা কাটা মুনতা। তো তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকে সারাদিন আমরা কক্সবাজারে কি করব সেটা এই ভ্লগে কিন্তু দেখতে পারবে।
ভাই রে ভাই, জার্নি যে শুরু করছি, জার্নি মনে হয় শেষই হয় না, শেষই হয় না, শেষই হয় না। এই যে দেখো এখন বাবু ঘুমাচ্ছে তোমাদের ভাইয়ার কোলে, আর আমি ওর কাঁধে মাথা দিয়ে ঘুমাচ্ছি, আবার সিটে মাথা দিয়ে ঘুমাচ্ছি। আবার আলিশা উঠে গেছিলো, আমরা সবাই মোটামুটি ঘুমাই গেছিলাম, আবার সবাই আমরা উঠে গেছি। যেহেতু কাছাকাছি এখন চলে আসছি, মানে সেই দীর্ঘ 3 ঘন্টা যাবৎ শুনতেছি কাছাকাছি চলে আসছি, কাছাকাছি চলে আসছি, বাট আমাদের কাছাকাছি যাওয়া যেন আর হচ্ছেই না, এরকম একটা বিষয়। তো আর তোমাদের ভাইয়া অনেকক্ষণ ড্রাইভ করছে, তোমরা তো গতকালকে ভিডিওতে দেখছো যে আমি বলছি তোমাদেরকে। তো তারপর দেখো বাবুকে আমি এখানে বাইরে দেখাচ্ছিলাম যে মা বাইরে দেখো, বাইরে হচ্ছে অনেক গাড়ি, ছোট গাড়ি বড় গাড়ি সেগুলো। আর আমার ভয়েস ওভারের আশেপাশে একটু নয়েজ পাবা তোমরা, কারণ আমি এখন কক্সবাজারের বারান্দায় বসে, হোটেলের বারান্দায় বসে ভয়েস ওভার দিচ্ছি, যার জন্য হচ্ছে একটু নয়েজ তোমরা পাবা। কারণ এখানে তো সবাই আসেই মজা করতে, তো সারা রাতে এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে আড্ডা দেয়, বিচে যায় রাতের বেলা। আমরাও তো হচ্ছে যাওয়ার পরে সন্ধ্যার পরে যাবো। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, তাহলে দেখতে পারবা যে আলিশা পাখি পানিতে নেমে কি কি করছে সেগুলা, আর রাজা মৌসুমী আলিশা পাখিকে কি কি কিনে দিচ্ছে সব কিছু আজকে তোমরা দেখতে পারবা। তো এই যে এই রাস্তাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, একদম পাহাড়ের মাঝখান থেকে যাচ্ছিল, দুই পাশে পাহাড়, জঙ্গল, পুরা গ্রামের মতো। আমি বলতেছি যে এই পাহাড়েও মানুষ থাকে, তাদের কত ভালো লাগে। আসলে তাদের লাইফটা চিন্তা করো, তাদের কত কষ্ট, যখন বৃষ্টির দিন হয় পাহাড় কত পিচ্ছিল থাকে, ওখানে হয়তো বা পড়ে যায়, পানি নিতে হয় কত দূর থেকে।
আসলে এপাশ থেকে সবসময় বোঝা যায় ওই পাশের মানুষের লাইফটা কত সুন্দর বা তার কোনো কষ্ট হয় না, স্ট্রাগল করতে হয় না। আসলে যার যার লাইফ শেষে বুঝতে পারে যে তার কি কি করতে হয়। তো আমরা নেমে সবার আগে খাওয়া দাওয়া করতে আসছি, আর তোমাদের ভাইয়া, তারপর রাজা, তারপরে সামি, ওরা গেছে হচ্ছে হোটেল রুম খোঁজার জন্য, যেহেতু আমরা হোটেল আগে থেকে বুকিং করে আসি নাই। আর এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে কি যেন পূজা চলতেছে, তো পূজার ছুটিতে পুরো কক্সবাজারে পিঁপড়ার মতো মানুষ, এত মানুষ, এত মানুষ ভাই, আমাদের একদমই মাথায় ছিল না যে পূজার ছুটিতে এখন তো সবাই আসবে। আমাদের মাথায় এটাই ছিল যে এখন তো অফ সিজন, সিজন তো শুরু হবে নভেম্বরের দিকে বা অক্টোবর লাস্টের দিকে, এখন ফাঁকা। বাট পুজোর ছুটিতে যে অনেক মানুষ, এটা মাথায় ছিল না। একদিকে অনেক মানুষ থাকলে আবার ভালোও লাগে, চারদিকে শুধু পরিচিত মানুষ। এই যে দেখো মাত্রই একটা আপু হচ্ছে ছবি তুলে গেল, খুবই ভালো লাগছে। আবার বলতেছিল তোমাদের ভাইয়ের সাথে দেখা করতে পারবে কিনা, বাট তোমাদের ভাইয়া তো এখানে ছিল না, এই জন্য আমি বলছি না এখন দেখা করা যাবে না, পরে কখনো দেখা হয়ে গেলে তখন বললো। তো এরপরে রুমে চলে আসি আলিশাকে নিয়ে রেস্ট করার জন্য।
আমরা হচ্ছে হোটেলে রুমে আসলাম, আসার পরে বাবুকে আগে ফ্রেশ করলাম, ফ্রেশ করে ওকে খাওয়াইছি। বাবু কত সুন্দর একটা পিজা সেট করছে দেখছো, আমার সাথে ম্যাচিং ম্যাচিং। না আমি একটু পরে চেঞ্জ করে পরবো। ওকে ঘুম পাড়াবো, তারপর আমি গোসল করবো। এখন বাজে দুপুর 1টা। তারপরে হচ্ছে বিকালবেলা আমরা আর খাওয়া দাওয়া করি তো আগে আমরা এখানে আসছি। বিকালবেলা আমরা হচ্ছে সি বিচে বের হবো। আর এখানে হচ্ছে অ্যাটাচ দুইটা বেড পাশাপাশি, মানে বেডরুম দুইটা। আমি তোমাদের সিস্টেম দেখাবো কেমন আমরা রুম নিয়েছি। তো এই পাশে আছে সামি মুনতাহা, এই পাশে রুম আছে দুইটা খাট, সামি মুনতাহা, রাজ আর মৌসুমী। আর আরেকটা রুম আবার এরকমই অ্যাটাচড, ওইখানে আছে 203 এরকম বেডরুমের ভিতরে। আর বাইরে আছে রাজ, ইরফান, আর অন্য একটা রুমে আছে আমাদের ড্রাইভার। আর ওদের রুম এখনো ক্লিন করতেছে, এই জন্য রাজ এখানে শুয়ে আছে দেখো। আর আমি হচ্ছে বাবুকে ঘুম পাড়াবো, তোমাদের ভাইয়া দেখতে গেছে যে ওদের রুম কতদূর ক্লিন হইলো। বাবুকে ঘুম পাড়ায় তারপর হচ্ছে আমি গোসল করবো, তারপর ঘুমাবো। ঘুম থেকে উঠে আমরা বিকালে সি বিচে যাবো, কারণ অনেক বেশি ঘুম আসতেছে, অনেক টায়ার্ড লাগতেছে। এই যে আমি দিচ্ছি বাবার ওয়ালেট, আমি দিচ্ছি, ওয়ালেটটা দাও না, দিচ্ছি দিচ্ছি। হ্যাপি।
এরপর আমরা সবাই একটা ঘুম দিছিলাম, আর আমি আগে উঠছি ওদের, কারণ আমি উঠে এখন বাবু সব কিছু রেডি করে রাখবো। আমিও মোটামুটি রেডি হয়ে যাব যাতে বাবু ওঠার আগেই রেডি হইতে পারি। আর তাই হয়েছে, আমি আগেই রেডি ছিলাম, বাবু ওঠার পরে জাস্ট আমরা বের হয়ে গেছি। এই যে দেখো বাবুকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করতে না, সরি, আগে যাবো আমরা বিচে বাবুকে নিয়ে। তো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তাই আমরা আর তেমন রেডি হই নাই, জাস্ট ওয়েস্টার্ন পরে বের হয়ে গেছি, টি শার্ট আর প্যান্ট নর্মাল। যেহেতু বাবু আছে তাই এখন আমি শাড়ি টাড়ি এত কিছু ক্যারি করতে পারবো না, তাও এই রাতের বেলা। এই জন্য হচ্ছে আমরা যাচ্ছি। যেহেতু এখন বেশি ভালো ছবিও তোলা হবে না, বাট তারপর আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি, যেগুলো তো আপলোড করে দিছি, তোমরা দেখছো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচে। আর ভাইয়া ঘুমেছিল, মানে আমাদের ড্রাইভার সে ঘুমেছিল, তাই তাকে উঠে নিয়ে আমরা রিক্সা নিয়ে চলে গেছি যে এটুক জায়গায় তাকে উঠাইতে হবে না, আর ওইখানে গাড়ি পার্কিংয়ে আরও ঝামেলা বিচের পারে, এই জন্য। তো যা এই যে দেখো এখন আমরা রিক্সা নিয়ে উঠে সবাই মিলে চলে যাব হচ্ছে বিচে। আর আলিশার রিয়াকশন দেখার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম যে ও সমুদ্রের পাড়ে যাওয়ার পরে ওর রিয়াকশনটা কি হবে সেটা ভাবতেছিলাম। আর তোমাদের রাজা ভাইয়া কিন্তু অনেক বেশি কেয়ারিং তোমাদের ভেবলি আপুর উপর, দেখছো ওকে ধরে কিভাবে রিক্সায় উঠে দিচ্ছে। আসলে এগুলো বলার কিছু নাই, হাজব্যান্ড তো ওয়াইফের উপরে কেয়ারিং হবে, এটাই স্বাভাবিক। অবশ্য বউয়েরও সেই যোগ্যতা থাকতে হবে জামাইয়ের থেকে ভালোবাসা আদায় করার জন্য, আর জামাইয়েরও সেটা থাকতে হবে। আমি কখনোই বলবো না যে একতরফা ভালোবাসা হয়, ভালোবাসা সবসময় দুই তরফা হয়, দুই পাশের মানুষের দিক থেকেই সেম ফিলিংস থাকতে হয়, সেম রেসপেক্ট থাকতে হয়, সেম ভালোবাসা থাকতে হয়, তখনই একটা পারফেক্ট কাপল তৈরি হয়। যাই হোক, এই যে দেখো আলিশা কত খুশি ডাকতেছে সবকিছু হাত দিয়ে এভাবে। ও এখন যা দেখে তাই চায়, মানে যেটা দেখে সেটাই ওর লাগবে, সেটাই ওকে দিতে হবে, এরকম একটা বিষয়। তো চিপসের প্যাকেট দেখে চাচ্ছিল, এখনো কিন্তু যায় না চিপসের প্যাকেট খুলে যে ভিতর থেকে খাওয়া যায়, ওই চিপসের প্যাকেট নিয়ে খেলে, এটাই বুঝে। তো এই যে দেখো আমরা চলে আসছি, এখন আমরা বিচের দিকে যাবো, যে ওখানে আমরা কতক্ষণ বসবো। বাট এত বৃষ্টি পড়তেছিল এই জন্য সবারই খারাপ লাগতেছিল মনটা, যে বৃষ্টির মধ্যে বাচ্চাদের নিয়ে একটু ঝামেলা। তারপর লাস্টের দিকে একটু বৃষ্টি কমে, বাট ফার্স্টের দিকে অনেক বেশি বৃষ্টি থাকে। আর বৃষ্টি দেখো, রোদ দেখো, যাই দেখো না কেন, আমার চুল খোলাই দেখবা, কারণ আমার খোলা চুলই আমার সব থেকে বেশি পছন্দ, এই জন্য আমি সবসময় চুল খোলা রাখি। তো এখানে আমরা একটা দোকানে দাঁড়াই, যে আমরা এখানে দাঁড়াই, তোমরা হচ্ছে যাও, ও সবার হচ্ছে সবারই সব ছেলেদেরই হচ্ছে হ্যাঁ ক্যাশ আউট করতে হবে। তো ওরা বলতেছে ক্যাশ আউট করে আনি, কারণ ওই বিচে গেলে তো তোমরা সবাই কিছু না কিছু খাবা। তো বলছি ঠিক আছে, আমাদের আগে ওখানে বসাই দিয়ে আসো, তারপর তোমরা দোকানে যেয়ে ক্যাশ আউট করে আনো। তো আমরা হচ্ছে এখন যাবো, পাশে যেই বেঞ্চগুলো থাকে না ওইগুলাতে বসবো বাবুকে নিয়ে, যাতে বৃষ্টির পানি ওদের মাথায় না লাগে, আর হচ্ছে মৌসুমেরও যাতে না লাগে, কারণ ও এখন প্রেগনেন্ট, ওর ঠান্ডা লাগলে বাচ্চারও ঠান্ডা লাগবে। আর আলিশাকে যাতে একটু পানি না লাগে, আর কাউসারেও। আর দেখো আমি হচ্ছে এখানে আলিশাকে পলিথিন দিয়ে দিচ্ছিলাম মাথায়, কিন্তু আমার মেয়ে তো অ্যাডভান্স, সে পলিথিন টান দিয়ে হচ্ছে খুলে ফেলছে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে আমার একদম ইচ্ছা ছিল না যে আলিশাকে পানিতে নামাবো, বাট তোমাদের ভাইয়া তার তো হচ্ছে শখের মেয়ে, আর শখের তোলা 80 টাকা কথা আছে না, সে তার মেয়েকে পা ভেজাবেই, পানিতে নামাবেই, দেখবেই তার মেয়ে কি করে। তো তারপর লাস্টে কি হয়েছে দেখতে থাকো, দেখবা। তো ফার্স্টে হচ্ছে এখানে ঝালমুড়ি নিল, তারপরে আমরা ফুচকা না ভেলপুরি খাইছি, তারপরে আনারকলি খাইছি, অনেক কিছুই খাইছি আমরা এখানে। আর এখানে আমরা হচ্ছে পাশাপাশি সিট পাচ্ছিলাম না, কোনো সিটই খালি নেই। বললাম না এত মানুষ এই পুজোর ছুটির জন্য, প্রচুর মানুষ। এরপর থেকে আসলে আগে বাগে জেনে আসবো। আমাদের কিন্তু এই ট্যুরটা অনেক দিন আগে থেকে প্ল্যান ছিল, তোমরা জানো সেটা, তোমাদের ডেইলি ভ্লগ যারা দেখো অ্যাটলিস্ট তারা জানো যে হচ্ছে শুধুমাত্র টিকটক করে তো আর আমাদের লাইফ চলে না। টিকটকে প্রতিদিন আর কয়টা ভিডিও আপলোড দেই, আর কত কাহিনিই বা বলি, 15 সেকেন্ড একটা ভিডিওতে আর কি কি বা বলা যায়, সব কিছু কিন্তু ডেইলি ভ্লগে বলে দিই। তো সেটা যারা না দেখে তারা বুঝবে না, কিন্তু তোমরা যারা দেখো আগে থেকেই বলছি যে আমাদের সবার ট্যুরে যাওয়ার কথা আরও আগে থেকে।
তো কেমনে যে এই ছুটির মধ্যে এই প্ল্যানটা হয়ে গেল আসলে সাডেন, সেটাই বুঝতেছি না। মেনলি হয়েছে কি, রাজার বাসা পাল্টানোর আগে আমরা ট্যুর দিব, এই জন্য হচ্ছে এখন আসা, কারণ 30 তারিখ তোর বাসা চেঞ্জ করতে হবে, 30 তারিখ আমাদের সাভারে থাকতে হবে, তাই আর কি এখন আসা। তো এখন দেখো এই যে ভেলপুরি নিয়ে আসছে, ভেলপুরিটা মোটামুটি মজাই ছিল, বাট বৃষ্টির কারণে আমার কোনো কিছু ভালো লাগতেছিল না। আমার শুধু টেনশন হচ্ছিল যে আলিশা উঠে যায় কি, মানে আলিশা ঠান্ডা লাগে কিনা, আর উঠে যায় কিনা এটা কেন বলছি জানো, কারণ আমি বারান্দায় বসে বসে দেখতেছি আলিশা আর ওর বাবা ঘুমাচ্ছে, আর আমি ভয়েস ওভার দিচ্ছি আর দেখতেছি যে আলিশা উঠে যায় কিনা। যদিও ওর বাবা ওকে জড়ায় ধরে ঘুমায় আসছে মাশাআল্লাহ, তারপরও মা তো মাই, আমার টেনশন হয় যে ও উঠে যায় কিনা উঠে যায় কিনা, এটা দেখতেছি একটু পরে, তাই ভয়েস ওভারে ওইটাই ভুলে বলে দিছি। তো এরপর আমরা এই দুইটা সিট খালি পাইছি। এরপরে আমাদের পাশে একটা লোক ছিল, একটা খাচ্চর লোক। খাচ্চর লোক কেন বলতেছি জানো, উনি একা একা বসেছিল। তো আমাদের এই যে দুইটা সিট এরকম ডাবল ডাবল, মাঝখানে অন্য একটা লোক এই পাশে, উনিও ডাবল সিট নিয়ে একা বসে আছে, আর ওই পাশে আবার ডাবল সিট খালি। তো ওনাকে জাস্ট বলছি যে আঙ্কেল আমরা তো একসাথে আসছি সবাই ফ্যামিলি, আপনি একটু ওই পাশের ডাবল সিটে যান, এই মাঝখানের সিটটা আমাদের খালি করে দেন, আমরা তাহলে পাশাপাশি বসতে পারি। উনি বলে তোমরা কি মনে করছো আমার কি ফ্যামিলি নাই, আমি কি একা বসে আছি? অথচ কিন্তু উনি একাই বসে আছে। আসলে কিছু কিছু স্যাক্রিফাইস মানুষের করলে কি হয় আমি বুঝি না যে কিভাবে মানুষ পারে। তারপরে আমরা আর এখানে বসেই নাই, আমরা একেবারে বেঁচে গেছি। এই যে দেখো এখানে বসেছিলাম না, আর দেখো এখানে কিন্তু 203 ওরা নাই, কারণ ওরা ওই লোকের ওই পাশে যে সেই সিটে বসছে, কারণ সে কিছুতেই উঠবে না, মাঝখানে জায়গাটা আমাদের খালি করে দিবে না। এরপরে রাগ করে আমরা সবাই মিলে যে এখানে বসবো না, আমরা তার থেকে যাই একটু সমুদ্রে নামি। আর দেখো তোমাদের ভাইয়া যে আলিশাকে ছেড়ে দিছে, আর আলিশা এখানে নেমে একটা দৌড় দিছে, মানে সে এত বেশি এক্সাইটেড মাশাআল্লাহ, আর এত সাহসী আমার মেয়ে, তার কোনো ভয়ই লাগে নাই যে প্রথমবার সমুদ্রে নামতেছে, প্রথমবার পায়ে পানি লাগতেছে, ঢেউ লাগতেছে, বালু লাগতেছে, সে মনে হয় যেন ইউজ টু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়ে অনেক সাহসী, এটাই আমার অনেক বেশি ভালো লাগছে। আমি এটাই চাইছি আমার মেয়ে যাতে বাঘিনী হয়, বাঘের মতো বাঁচে, বিলাইয়ের মতো 6 মাস বাঁচার চেয়ে বাঘের মতো 1 মাস বাঁচা অনেক ভালো। সো সেটাই, আমার মেয়ে অনেক সাহসী আলহামদুলিল্লাহ। দেখো ও কিভাবে হচ্ছে পানিতে দৌড়াচ্ছে, ওকে দেখে বোঝা যাচ্ছে ও প্রথমবার আজকে এই সমুদ্রে নামছে। ও কিন্তু ফার্স্ট টাইম এই সমুদ্রে নামছে, এর আগেও সমুদ্র এসব পানি কিছুই দেখেনি, এই প্রথমবার, কিন্তু ও কত খুশি দেখো, ওইখানে দৌড়াচ্ছে, খেলতেছে, আবার বসে পড়তেছে, আবার ঢেউ আসার পরেও সে অনেক খুশি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা সবাই আলিশার জন্য দোয়া করবা যাতে সবসময় আমরা ওকে হ্যাপি রাখতে পারি, আমাদের লাইফের সবটুকু ওকে দিতে পারি। হ্যাঁ অবশ্যই আমাদের লাইফের সবটুকু। তো এরপরে দেখো ওরা 203 হচ্ছে একটু ভিতরে গেছিলো, এসে আবার আমাকে জড়ায় ধরছে। তো আমাদের বন্ডিংটা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা পুরো ফ্যামিলি মেম্বার্সদের মতো হয়ে গেছি। এমন না যে আজকে একদিন আমরা ট্যুরে গেছি তারপর বাসায় যেয়ে আমাদের যোগাযোগ শেষ, বা প্রমোশনের কাজের জন্য একদিন আমরা কোথাও গিয়ে একটা ভিডিও বানাইছি তারপর আবার যার যার মতো শেষে। আমরা কিন্তু একে অপরের বিপদেও পাশে থাকি। সো কেউ কাউকে দুর্বল ভাইব না, ওদের সবার পিছনেও আমি আছি, আমার পিছনেও ওরা আছে, এটাই বললাম।
যাই হোক, তো এরপর দেখো আবারও আলিশাকে একবার যখন নামাইছে সে বারবারই নামবে, সে বারবারই নামবে, সে আর কোলে থাকবে না। কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যদি ঠান্ডা লেগে যায়, এমনিতেই মাথায় বৃষ্টির পানি লাগতেছে, তার মধ্যে আবার প্যান্টও ভিজে গেছে, তো আমার অনেক টেনশন হচ্ছিল। যদিও বাবুর আমার মতোই হচ্ছে ঠান্ডার সমস্যা নাই মাশাল্লাহ, ওর বাবারও ঠান্ডার সমস্যা নাই, আমারও ঠান্ডার সমস্যা নেই, বাবু সেরকম হয়েছে, ও ঠান্ডার কোনো সমস্যা হয় না যে কিছু হলেই ঠান্ডা লাগবে। তারপরে বলা যায় না, যেহেতু বৃষ্টির পানি মাথায় লাগার একটা ব্যাপার আছে। তো যাওয়ার সময় আমি রাজাকে বলতেছি তুই বাবুরে নেই, আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি তোর ভেবলিরে নিতেছি দে। তো ও তো সবসময় হচ্ছে মৌসুমিটা ধরে ধরে নিয়ে যায়, এই জন্য বলতেছিলাম যে আমি ভেবলিকে নিচ্ছি, তুই বাবুকে নে। তো সেভাবেই নিছে। তারপর এখন আমরা যাবো হোটেলে, যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে আমরা খাওয়া দাওয়ার জন্য হচ্ছে নিচে নামবো, খাওয়া দাওয়া করবো।
এটা হচ্ছে আলিশার জন্য। দেখো আলিশার জন্য আজকে কত গিফট, আলিশার জন্য কত গিফট দেখো।
এই যে এটা হচ্ছে আলিশার জন্য।
ওয়াও,
আলিশা কই?
আলিশা
আরে আগে উপরে উঠা।
আলিশা দেখাই যায় না।
এদিকে আসো আলিশা, কত গিফট আছে, এগুলো কি আছে বাবা?
আসু।
আর আমরা হচ্ছে ডিজে কাউসারের জন্য একটা সানগ্লাস নিয়ে আসছি।
ডিজে চশমা দাও।
ওয়াও, দাও দাও কাউসারকে পরে দাও।
কাউসার
এই আলিশার ক্লিপগুলো অনেক সুন্দর হয়েছে।
লাগছে?
ও
ও DJ Kausar, DJ Kausar.
ওয়াও, DJ Kausar, DJ Kausar, DJ Alisha, নাও তোমাকে দেওয়া যাবে না এগুলো। ওয়াও, এইটা অনেক সুন্দর হয়েছে, thank you, অনেক সুন্দর হয়েছে,
কই আপু আপলোড
আল্লাহ আল্লাহ আল্লাহ, বৃষ্টির
একদম
দেখি কই?
পানি সব খাতে।
আল্লাহ, একদম কালারফুল তো, এই জন্য অনেক সুন্দর হয়েছে।
আমাকে তো সেই সুন্দর লাগছে আমার।
কই ভিডিও আপলোড হয়নি তো?
হয় না এখনো? আচ্ছা লোড নিচ্ছে। আচ্ছা ঠিক আছে।
এগুলো দিয়ে কালকে খেলতে হবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দিব, এগুলো দিয়ে দুজন খেলবা।
আর এটা হচ্ছে আমরা সব, হ্যাঁ ভালো কথা, এটা আমাকে আহাদ ভাই কিনে দিছে।
ওয়াও, সুন্দর হয়েছে তো অনেক।
এই যে ব্লগে দেখো দেখো, এটা আমাকে আহাদ ভাই কিনে দিছে।
তালি তালি
আর মৌসুমী আমাকে দুইটা ডিম খাওয়াইছে।
তালি তালি।
ভালো জিনিস খাইছে।
এরা আমরা আগে আসছি, ওরা কয়জন পরে আসছে, এই কাহিনী করছে বুঝছো, এই জন্য এত টাইম লাগছে।
একটু দেখি।
আরে না, এরা কেনাতে ঘরে বেশি দুজনের উপরে জিদ উঠছে আজকে।
কি হয়েছে পায়ে?
এখানে কি হয়েছে ভাই?
দেখো আমি জানি তুমি পায়েল আনছো আমার জন্য। আমি যখন কক্সবাজার আসি তখন একটা করে পায়েল কিনে দেয় প্রতিবার। Thank you.
Guys দেখো পায়ে কি যেন হইছে, তাই ডাক্তার মশাই চিকিৎসা করতেছে পায়ের।
আজকে তো অনেক সুন্দর হয়েছে। Thank you, I love you. আজকে তো অনেক সুন্দর হয়েছে, অনেক।
হ্যাঁ এটার দাম অনেক সুন্দর।
ওয়াও,
মিষ্টি খাওয়া এখন।
Thank you, অনেক সুন্দর হয়েছে।
তাহলে হাতটা দাও।
আবার ব্রেসলেট
ওয়াও, এটা আরো সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
নিয়ে আসছে। হ্যাঁ
ব্লগ নাও, দাও আমাকে দাও।
আমি আলিশা কুটুস
আরে নেল পলিশের সাথে মিশে গেছে।
দেখছো দেখছো মৌসুমী কিভাবে রাকিবকে ঝাড়ি দেয়?
দেখেছো গাইস, দেখেছো?
ঠিক আছে, রাকিব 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 দোষ করে, ঝাড়ি দিবে কি করবে?
হ্যাঁ, রাকিবের যে দোষ, রাকিব মাইর খায়, কিন্তু মৌসুমী অনেক ভালো, কিছু বলে না।
রাকিব 10 টুকা খায়, রাকিব 10 টুকা খায়।
ও দুজনের ভালোবাসা দেখে আমি আজকে শিহরিত। মানে আমি আজকে মানে সবাই তো একসাথে সবসময় ঘুরতে থাকি, কিন্তু আজকে এই দুইটার সাথে আমি কিছুক্ষণ আলাদা সময় কাটাইছি।
আসলে
মানে দুইটা মানে এত কিউট দুইটা, মানে মাশাআল্লাহ, কারণ নজর
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা
থু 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 থু।
লাগবে।
সে আলিশা কুটুসের দুই মামা মামি কুটুস কুটুস।
হ্যাঁ মামা আর আমাদের আরেকটা আপকামিং কুটুস কুটুস আসতেছে, নেক্সট টাইম আমরা ওকে নিয়ে ট্যুর দিব ইনশাআল্লাহ।
এই এর বাইরে দিছে খেলতে।
এই যে ওর ভাইকে দিল, দেখছো? ওর ভাইকে, আলিশার ভাইয়ের নাম রাখবো কি? আলী।
আলী কুটুস, আলী কুটুস।
আলী কুটুস, আলিশার ভাই আলী কুটুস, বুঝছো?
এটা কি ঢেল মেরে ফেলে দেওয়াটাই হচ্ছে খেলা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন খেলা মা?
এই যে হ্যাঁ, ফালাচ্ছে, ফালা ফালা খেলতেছে। আল্লাহ।
তোমরা তো এতক্ষণে ফুটেজটা দেখে বুঝতেই পারছো যে ওখানে আমি আগে আসছি হোটেলে, তোমাদের ভাইয়া, মৌসুমি, রাজা ওরা পরে আসছে। আমি হচ্ছে সবাইকে নিয়ে আগে চলে আসছিলাম বাবুদের মাথা মোছানোর জন্য। তো তখন তোমাদের ভাইয়া আমাকে সারপ্রাইজ দেয়, একটা ব্রেসলেট আর একটা পায়েল কিনে দেয়। আর এ পর্যন্ত যতবারই আমাকে কক্সবাজার নিয়ে আসছে ততবারই আমাকে একটা করে পায়েল কিনে দিছে। আলহামদুলিল্লাহ, এটা যে ও ভুলে নাই। অনেকেই বলে বিয়ে হলে হাজব্যান্ড নাকি পুরনো হয়ে যায়, পুরনো হয়ে গেলে আর ভালোবাসে না। আর মাশাআল্লাহ আমার হাজব্যান্ডের দিন দিন ভালোবাসা বাড়ে, আলহামদুলিল্লাহ, সে ভুলে নাই। আমার কিন্তু মনেও নাই যে আসলেই ও বিয়ের পরে আমাদের ফার্স্ট হানিমুনের সময় বলছিল আমি তোমাকে আজকে পায়েল কিনে দিছি, প্রতিবার যখন তোমাকে নিয়ে আমি কক্সবাজার আসবো তুমি আমাকে মনে করে দিবো, আমি তোমাকে পায়েল কিনে দিব। অথচ আমারই মনে নেই, সেই মনে করে কিনে নিয়ে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড পেতে আসলে ভাগ্য লাগে, আর কিছু না। রূপ, গুণ, টাকা পয়সা এগুলো কিছুই না, আসলে ভাগ্য। তোমার ভাগ্যে যদি থাকে কেয়ারিং হাজব্যান্ড পাবা তাহলে তুমি পাবা, ভাগ্যে না থাকলে তোমার 100 বিয়ে হলেও পাবা না। যাই হোক, তো এরপরে আমরা খাওয়া দাওয়া করতে আসছি। এই রেস্টুরেন্টটায় খাবার দাবারের দাম খুব কম ছিল এবং খাবার দাবার খুব মজাও ছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসায় যাব। দেখে সবাই হচ্ছে খিচুড়ি খাচ্ছিল, চিকেন খিচুড়ি, আর মুনতাহা খাচ্ছিল বিরিয়ানি, একই দামের। আর আমি খাইছি হচ্ছে গ্রিল আর নান, তোমাদের ভাইয়াও খাইছে গ্রিল আর নান, কারণ আমাদের চয়েস এক, আমার যেটা খাইতে ইচ্ছা করছে আমি সেটাই খাইছি। তো আলিশাকে ফার্স্ট হচ্ছে তোমাদের ভাইয়া নিয়ে রাখছে, তারপরে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমিও একটু একটু খাওয়া দাওয়া করছি। তখন আমি যেহেতু একদম তাড়াহুড়ো করে খেতে পারি না, তারপর সবাই খেয়ে আলিশাকে নিয়েছে, তারপর আমি আর তোমাদের ভাইয়া খাইছি, আর বাকিটা পার্সেল করে নিয়ে আসছি এরকম। কারণ অনেক ভিড়, সব জায়গায় অনেক বেশি ভিড়, মানুষের ভিড়ে ভালো লাগে, আবার কেমন যেন অকওয়ার্ডও লাগে, মানে খুবই মানুষ, খুবই মানুষ। কখনো কক্সবাজারে এসে এত মানুষ দেখি নাই। আমরা সবসময় অফ সিজনে আসি, তাহলে একটু ঘোরাফেরা করা যায়, শান্তি মতো ভিডিওস করা যায়। বাট এবার অনেক মানুষ, সবাই ঘুরতে আসছে। যাই হোক, যারা ঘুরতে আসছো তাদের অনেক অনেক অভিনন্দন। তোমরা কমেন্ট করে জানাইও আজকে কে কে কক্সবাজারে বসে আমার ভিডিওটা দেখতেছো, আর কে কে আমার মতো হচ্ছে চিকেন লাভার সেটা আজকে কমেন্ট করে জানাইও। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে যেয়ে যার যার মতো ঘুমিয়ে যাবো, কারণ যাতে কালকে সকাল সকাল উঠতে পারি। কালকে আমার কিছু প্রমোশনাল শ্যুট আছে, ভাবছি এখানেই করে যাবো, যেহেতু আমি প্রোডাক্ট নিয়ে আসছি, তো সেই শ্যুটগুলো করবো। তারপর আমরা একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া তো থাকবেই, সাথে শপিং টুকটাক কেনাকাটা করে আমরা হচ্ছে আবার রাতের বেলা রওনা দিয়ে যাবো ইনশাল্লাহ। তো তোমরা সবাই আমাদের সাথে থেকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আলিশার দুষ্টুমিগুলো আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কে খুশি হয়েছে আলিশাকে ট্যুরে নিয়ে আসছি সেজন্য অবশ্যই জানাবে। আমি তো আর কখনোই আলিশাকে কোথাও রেখে যাবো না ইনশাল্লাহ, সব জায়গায় ওকে নিয়ে যাবো। আমি যেখানে ট্যুরে যাব আমি সেইখানেই ওকে নিয়ে যাবো, কারণ আমার মাশাআল্লাহ বাচ্চা একটা। আমি যতটা ভাবছিলাম ও কান্না করবে, বিরক্ত করবে বা ওর কষ্ট হবে, সেরকম কিছুই না। আলহামদুলিল্লাহ ও অনেক বেশি এনজয় করছে আমাদের সাথে, আমরাও ওকে নিয়ে অনেক বেশি এনজয় করছি। মা বাবা হিসাবে আমরা সার্থক যে আমার মেয়ে চোখের সামনে এত বেশি খুশি হয়েছে সেটা আমরা দেখতে পারছি। সমুদ্রতে পা ভিজায়, বিশ্বাস করবা না, সামনাসামনি ওর খুশিটা যদি তোমরা দেখতা যে ও এক আকাশ পরিমাণ খুশি হয়ে গেছে যে ও পায়ে পানি লাগাইতে পারছে।
তোমরা দেখলে এতক্ষণ আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে হচ্ছে হোটেলে আসলাম, এসে সবকিছু প্যাকিং করবো, যেহেতু কালকে রাতে হচ্ছে আমরা চলে যাব, কালকে সারাদিন ঘুরে, কারণ রাজা আর মৌসুমী হচ্ছে বাসা চেঞ্জ করবে 30 তারিখ, এই জন্য হচ্ছে আমাদের 30 তারিখ ওইখানে থাকতে হবে, মানে ঢাকায় সাভারে থাকতে হবে। তো আজকে রাতে হচ্ছে আমি মোটামুটি সব গোছায় ঘুমাবো। আর তোমাদের সাথে একটু রুমটা শেয়ার করবো। এখানে দেখো একটা আলমারির মতো আছে, যেখানে আমি আমার আলিশার সবকিছু রাখছি। এখানে আছে সব আলিশার খাবার।
কেকটা কই আরেক পিস করে
এটা হচ্ছে আলিশার ডাইনিং টেবিল, ঠিক আছে ওর। আর এখানে আছে আমাদের সব, এইখানে আছে একটা বেলকনি, অনেক সুন্দর একটা বেলকনি আছে, এই যে বড় একটা বেলকনি। বাইরে অনেক গরম, ভিতরে এসি চলতেছে। আর এখানে ওয়াশরুম, আর এই হচ্ছে একটা আলনা দেয়া, যেখানে আমরা কাপড় চোপড় রাখছি। একটু পরে কাপড় চোপড়গুলো ভাঁজ করব। আর এখানে আমাদের বড় একটা বেড আছে, যেখানে আমি, আলিশা এবং আলিশার বাবা ঘুমাই। আর এই হচ্ছে আলিশা, হ্যাঁ।
আর এখানে আছে আলিশার একটা বল
আর এই রুমে হচ্ছে দেখি, এই রুমে হচ্ছে দেখো, এই রুমে দুইটা বেড পাশাপাশি, এই যে কাপেল কাপেল, সামি মুনথা এখানে, আর এখানে হচ্ছে মৌসুমী আর রাজা, ওদের হচ্ছে কাপেল কাপেল বেড। এটা এখানে আলাদা একটা এসি আছে। তো এটা হচ্ছে একটা দরজা থেকে ঢুকে একটা বেড ও একটা বেড, দুইটা বেডরুমে তিনটা বেড বসানো। আর নিচেও হচ্ছে সেম, নিচের ফ্লোরেও হচ্ছে ওনাদেরও এরকম তিনটা বেড আলাদা আলাদা। একটাই থাকে হচ্ছে রাজ ইরফান, একটা হচ্ছে তিন, তারা 203 বল 303, আর একটা হচ্ছে আমাদের ড্রাইভার।
303 বলে।
300 ভুলে বলছি। তো এখন হচ্ছে আমি মেইনলি সবকিছু গোছায় রাখবো। আলিশার ট্রলি এই, আর এই হচ্ছে আলিশার ফিডার ওয়ার্মার, যেটার মধ্যে আমি আলিশার ফিডার রাখি যাতে গরম থাকে। আর আলিশা এতক্ষণ ওর বাবার সাথে এখানে খেলাধুলা করছে, এই সবকিছু এখানে।
এরকম ভাবে।
আর আমি এখন এই বাদবাকি সব কিছু বাপ বেটির সবকিছু ভাঁজ করে রাখবো, ট্রলিতে ঢুকে রাখবো, যেহেতু কালকে আমরা চেক আউট করবো, কালকে উঠে কাজ আছে। ও বাইরে থেকে এসে আগে হচ্ছে আমি আলিশাকে ডাইপার চেঞ্জ করছি আলিশার, তারপর হচ্ছে খাওয়াইছি। এখন জাস্ট ওর জন্য ফিডার বানাবো, এগুলো সব গুছায়া আমি স্কিন কেয়ার করবো, একটু মেকআপটা রিমুভ করে স্কিন কেয়ার করে ঘুমাবো আলিশাকে নিয়ে। যদি আলিশা ঘুমায় ওকে ঘুম পাড়ায়, তারপর হচ্ছে ঘুমাবো। আগে হচ্ছে সব কিছু সুন্দর করে প্যাকিং করে নিই।